বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত একশো বছর যে সংকটগুলো তৈরি হয়েছে, যে সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে, যে সিন্ডিকেটগুলো তৈরি করা হয়েছে, সকল সিন্ডিকেটকে আমরা ভেঙে দেব। আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিতভাবে দিয়েছি, আমরা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরিবহন সেক্টরের সিন্ডিকেট আছে, মেডিকেল সেন্টারের সিন্ডিকেট আছে, রেজিস্টার বিল্ডিংয়ের সিন্ডিকেট আছে, ডিপার্টমেন্টগুলোতে সিন্ডিকেট আছে, এই সকল সিন্ডিকেটগুলো ভেঙে দিতে হবে। এবং আমরা ভর্তির সময় উনিশশো নব্বই সাল থেকে শুরু করে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এবং দুই হাজার উনিশ থেকে পঁচিশ পর্যন্ত প্রতি বছর ভর্তির সময় হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের আমরা যেই ফি দিই, সেই ফি দিই, সেই ফিগুলো ডাকসু এবং হল সংসদকে ফিরে দিতে হবে। সেটা যদি ফিরিয়ে না দেয় তাহলে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব। আমাদের অবস্থান পরিষ্কার, আমরা সুন্দরভাবে বলছি, ডেমোক্রেটিক ওয়েতে বলছি, আমাদের শিক্ষকরা যদি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি শিক্ষার্থীদের গণতান্ত্রিক ন্যায্য দাবি তারা মেনে না নেয়, তাহলে দাবি কীভাবে আদায় করতে হয় সেটা আমাদের জানা আছে। আমরা আপনাদেরকে সাথে নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমাদের সকল ন্যায্য দাবিগুলো আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের এই স্বপ্নের।